সুপ্রিয় দর্শক আমরা সবাই একটি কথা অনেকদিন আগে থেকেই জানি যে ভালো বীজে ভালো ফসল এবং এটাও আমরা জানি যে ফসলের ক্ষেত্রে শুধুমাত্র বীজ যদি ভালো হয় তাহলে উৎপাদনশীলতা পনেরো শতাংশ বিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায় ভালো বীজে ভালো ফসল এটি কিন্তু শুধুমাত্র ফসল উৎপাদনের ক্ষেত্রে না এটি কিন্তু সকল ক্ষেত্রে প্রযোজ্য আমরা আজকে কথা বলছি সম্পদ বিষয়ে আমরা জানি যে আমাদের দেশে সম্পদের চাষ বেড়েছে খামার বেড়েছে এবং অনেক মানুষ কিন্তু এই জায়গায় এগিয়ে এসেছেন আমাদের দুধের উৎপাদন বেড়েছে আমাদের মাংসের উৎপাদন বেড়েছে এবং সবচেয়ে বড় কথা যে আমরা এই ক্ষেত্রে কিন্তু স্বয়ং সম্পূর্ণ হতে চলেছি কিন্তু এই কাজগুলো করার জন্য আরও কতগুলো তথ্য দরকার কতগুলো বিষয় দরকার প্রথমত হচ্ছে যে আমরা কি সঠিক প্রযুক্তি কৃষক ভাইদেরকে দিতে পারছি আমরা কি সঠিক মানের বীজ কৃষক ভাইদেরকে দিতে পারছি কিংবা আমরা কি তাদেরকে সঠিক পরিচর্যা বা অন্যান্য ব্যবস্থাপনা বিষয়ে তথ্য দিতে পারছি অনেক ক্ষেত্রেই পারছি অনেক ক্ষেত্রেই পারছি না সরকার তার নিজস্ব ক্ষমতা বলে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করছেন কিন্তু তার পাশাপাশি বেসরকারি সংস্থা তারাও কিন্তু এগিয়ে এসেছেন আমরা আজকে এসেছি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার একটি গ্রামে যেখানে বায়ো বায়োসায়েন্স তারা চমৎকার একটি খামার পরিচালনা করছেন এবং সেই খামারের আওতায় তারা গড়ে তুলেছেন ইয়ন ক্যাটাল জেনেটিক্স বলে একটি আলাদা কেন্দ্র যেটাকে আমরা বলছি ব্রিডিং ফার্ম ব্রিডিং স্টেশন একটি কথা বলে রাখা ভালো যে আমাদের দেশে সাধারণত যারা কৃত্রিম প্রজননের জন্য বীজ নিয়ে আসেন তাদের অনেকেই বিদেশ থেকে নিয়ে আসেন এবং এখানে সেটিকে প্রয়োগ করার চেষ্টা করেন আবার অনেকে বিদেশ থেকে সরাসরি সার নিয়ে আসেন সেগুলোকে এখানে বীজ উৎপাদন করেন এবং সেটিকে তারা নিয়ে যান আবার সরকারি প্রতিষ্ঠান তারা কিন্তু নিজেরা নিজেদের প্রয়োজনে নিজেদের ক্ষমতা অনুযায়ী বীজ উৎপাদন করেন এবং আর্টিফিশিয়াল ইনসিমিরেশান সেন্টারের মাধ্যমে সেগুলোকে বিতরণ করেন কিন্তু আমরা আজকে যে জায়গাটিতে এসেছি সেটি একটু ভিন্ন ধরনের জায়গা দু সালে এই খামার বিদেশ থেকে সরাসরি ফ্রিজিয়ান গাভি আমদানি করে এবং সেই ফ্রিজিয়ান গাভিগুলো ছিল সম্পূর্ণ অন্তঃসত্ত্ব বা প্রেগনেন্ট কাফি এবং সেইখান থেকে যে বাছরগুলো উৎপাদন হয় সেই বাছরের ভেতর থেকে যেগুলো সার ছিল সেই সারগুলোকে নির্বাচন করা হয় এবং সেই নির্বাচিত সারগুলোকে নিয়ে কিন্তু গড়ে তোলা হয়েছে এই ব্রিডিং স্টেশন অর্থাৎ বাংলাদেশের আবহাওয়ায় যে বীজ উৎপাদিত হচ্ছে সেই বীজ থেকেই কিন্তু আমরা গবাদি পশুর মান উন্নয়নের চেষ্টা করছি আজকে আমরা এসেছি সেই জিনিসটি দেখার জন্য যে কিভাবে একটি মানসম্পন্ন ব্রিডিং ফার্ম গড়ে উঠছে কিভাবে সেখান থেকে বীজ উৎপাদন হচ্ছে কীভাবে তার মান রক্ষা করা হচ্ছে এবং কিভাবে সেটি ছড়িয়ে পড়ছে দেশে সর্বত্র আমরা এই বিষয়ের উপর একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি বিশাল একটি জায়গার উপর গড়ে উঠেছে এই ব্রিডিং ফার্ম এবং এই ব্রিডিং ফার্মের সব বড় বৈশিষ্ট্য হচ্ছে যে চমৎকার বায়োসিকিউরিটি সিস্টেম এখানে প্রচলিত রয়েছে এই খামারে যদি আমাদের কেউ প্রবেশ করতে চান তাহলে তাকে অবশ্যই বায়োসিকিউরিটির যে সমস্ত নিয়মকানুনগুলো আছে সেগুলোকে অনুসরণ করেই ঢুকতে হবে এবং কোনো রকমের রোগ বালাই ভাইরাস যাতে খামারের ভিতর প্রবেশ করতে না পারে তার জন্য বিজ্ঞানীরা এবং এখানকার কর্মরত ব্যক্তিরা খুব কঠোর নিয়ম অনুসরণ করে থাকেন আমরা এখন যে শেডটি দেখছি সেটি হচ্ছে মূলত সারের জন্য যে শেডটি তৈরি করা হয়েছে সেই শেড এই শেডগুলো কিন্তু অন্যান্য শেডগুলোর থেকে অনেকটাই দূরে কারণ যাতে এর ভেতরে কোনো রকমের রোগ বালায় বা অন্য কোনো উপাদান প্রবেশ করতে না পারে বা এখান থেকেও কোনো কিছু যাতে অন্য খামারকে স্পর্শ করতে না পারে এই যে ডিস্টেন্সটা এই ডিস্টেন্সের পেছনেও কিন্তু বৈজ্ঞানিক বিধি নীতি এগুলোকে অনুসরণ করা হয়েছে প্রিয় দর্শক আমি শুরুতে যেটা বলেছিলাম দু সালে যে গাভীগুলোকে আমদানি করা হলো আমদানিকৃত বকনা থেকে যে সমস্ত বাছরগুলো পাওয়া গেল সে বাছুরের ভেতরে যে বাছরগুলো সার বাছর ছিল সেগুলোকে নির্বাচিত করা হলো ব্রিডিং ফার্মের জন্য এই জায়গায় কিন্তু দুটি প্রধান বিষয় দেখা হয় প্রথমত দেখা হয় যে তার জেনেটিক্স বৈশিষ্ট্য ঠিক মতো আছে কিনা এবং তার রোগ মুক্ত একটি পরিবেশের মধ্যে সে বড় হতে পারছে কিনা এবং চার বছর ধরে বাছাই করেই কিন্তু এখানে একটি বুল স্টেশন গড়ে তোলা হয় এখানে বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যক থাকে দশটি বিশটি এরকম ভুল থাকছে কিন্তু সেগুলো বাছাই করার পর নির্বাচিত করা হয় সেখান থেকে সিমেন্ট সংগ্রহ করা হবে কিনা বা সেখান থেকে বীজ সংগ্রহ করা হবে কিনা বিজ্ঞানীদের তত্ত্বাবধানে এটি পালিত হয়ে থাকে এবং এখান থেকে যে সমস্ত নিয়ম কানুন অনুসরণ করা দরকার প্রতিটি সারের জন্য পৃথক খাদ্য পৃথক ব্যবস্থাপনা সেখানে অনুসরণ করা হয়ে থাকে এবং সেখান থেকে সিমেন্ট সংগ্রহ করে নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে এটিকে সংরক্ষণ করা হয় এবং সেটিকে পাঠিয়ে দেওয়া হয় তৃণমূলে দর্শক আমাদের প্রতিবেদক জনাব আতাউর রহমান মিটন কথা বলেছেন বিজ্ঞানীদের সাথে এই বিষয়টিকে ভালোভাবে জানবার জন্য আসলে আমরা শুনে নেই বিজ্ঞানীদের কথা শুক্রদাস মন্ডলিক ইয়ান লিমিটেডের কিভাবে আমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি বায়ো সিকিউরিটির ক্ষেত্রে যে আপনারা জানেন ব্রিডিং সব থেকে ভ্যালুয়েবল একটা অ্যাসেট দেশের জন্য আর আমাদের যে মেরিটটা আছে অর্থাৎ শুধু অস্ট্রেলিয়া থেকে সে দুই সালে প্রেগনেন্ট হেইফার আমদানি করা হয়েছিল সেই আমদানিকৃত হেইফার থেকে যখন আমরা বাচ্চা পেয়েছি প্রথম জেনারেশন দ্বিতীয় জেনারেশন এবং তৃতীয় জেনারেশন অর্থাৎ সম্পূর্ণরূপে এই যে বাচ্চাগুলো হয়েছে সার এবং বকনা আমাদের দেশের সাথে আবহাওয়ার সাথে খাপ খাওয়ায় গিয়েছে পরবর্তীতে জি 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 তো এই অ্যাডাপ্টেশন হওয়ার পরে নানান রকমভাবে চলছে বিশ্লেষণ করে তারপরে আমরা কিন্তু সেই বুলগুলাকে প্রাথমিক ফেজে ট্রায়াল ফেজ এবং নানান রকম অ্যানালাইসিস করার পরে সেগুলোকে ব্রিডিং বুল হিসেবে আমরা কনসিডার করতেছি এবং শুধু তাই নয় আপনি জেনে অবাক হবেন যে প্রতিটা বুলকে আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল খাবার দিয়ে থাকি প্রতিটা বুলের ওজন আলাদা বয়স আলাদা সেক্ষেত্রে এই বিষয়গুলো কনসিডারেশনে রেখে আমরা ব্রিডিং বুলের নিউট্রিশনটা ম্যানেজ করে থাকি আপনি আরও জেনে থাকবেন যে ব্রিডিং বুলের ক্ষেত্রে সিমেন্টের মোটিলিটি অর্থাৎ সিমেন্টের কোয়ালিটিটা খুবই গুরুত্বপূর্ণ যেমন তার মেরিটটা অন্যতম আমরা চাই যে এমন একটা বুলে সিমেন্ট দেশবাসী তথা খামারিদের কাছে দিব যেটা উন্নত মেধাসম্পন্ন এবং বাংলাদেশের সাথে টেকসই হয়ে যায় এ টেক্সটওয়ে জাতি আমি দেশ এবং মানে তো আপনাদের প্রত্যেকটা বুল আলাদা আলাদাভাবে চিহ্নিত করতে হয় এবং আপনি বলছেন যে তাদের খাবার আলাদা তার মানে তার চাহিদা অনুযায়ী আপনি তাকে খাবার দিচ্ছেন বা ম্যানেজমেন্টই করছে জি অবশ্যই সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি প্রতিটা বুলের জন্য আলাদা আইডি নাম্বার আছে এবং তার যে পিডিগ্রি পারফরম্যান্স সেটা আলাদা নেমপ্লেট আছে প্রতি মাসে তার ওয়েট নেওয়া হয় সেই অনুযায়ী গ্রোথ কতটুকু অ্যাডাল্ট বডিওয়েট যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমার আমরা রেশনটা তাকে ওইভাবে হোল্ড করে নিই কারণ বডিওয়েটের সাথে সিমেন্টের কোয়ালিটির একটা বড় সম্পর্ক আছে আমরা চাই প্রতিটা মানে দেশের প্রান্তিক পর্যায়ে যেন আমার খামারি যেন উপকৃত হয় এবং বেশি ইনসিমিনেশন করা না লাগে প্রিয় দর্শক আমরা এখন কথা বলছি এই প্রতিষ্ঠানের ডিজিএম যিনি আমাদেরকে শোনাবেন কিভাবে তারা এই উন্নত জাতের সংগৃহীত বীজ তৃণমূল পর্যায়ে সরবরাহ করছেন অর্থাৎ ডিস্ট্রিবিউশন চ্যানেলটা কি তারা কীভাবে কোয়ালিটি মেনটেন করছেন আমরা লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে হানড্রেড পারসেন্ট কোয়ালিটি এনশিওর করে আমরা এটা আমাদের বিভিন্ন ডিস্ট্রিবিউশন পয়েন্টে এটা সরবরাহ দিই আর সেখান থেকে আমাদের ট্রেনিং করা এআই কর্মী বা এসএসপি যেটাকে বলি এফএসপি বলি তাদের মাধ্যমে আমরা আমাদের যে প্রকৃতপক্ষে যারা আমাদের ভোক্তা বা খামারি ওই লেভেলে আমরা এই সিমেন্টটা সেই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এনশিওর করে লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে খামারি পর্যায়ে আমরা পৌঁছে দিচ্ছি এখানে আমাদের যে বলা ভালো যে সেটা হলো এই সিমেন্টটা এই দেশীয় আবহাওয়ায় হানড্রেড পারসেন্ট টেকসই একটি গুণগত মানসম্পন্ন সিমেন্ট এবং যেটা কনসেপশন রেট অত্যন্ত ভালো আমাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলটা এই চ্যানেলটাতে আমরা আমাদের যে এই সিমেন্টের গুণগত মানটা ঠিক রাখার জন্য একটা কেমিক্যাল যেটা কেবল লিকুইড নাইট্রোজেন এটাকে আমরা হান্ড্রেড পারসেন্ট এনশিওর করি যাতে পরিমাণ মতো সঠিক সময় এটাকে ওই নাইট্রোজেনের ভিতরে প্রিজার্ভ করা হয় এই এই প্রিজার্ভেশন ঠিক থাকলে এটা গুণগত মান ঠিক থাকবে কনসেপশন রেট কেন ভালো এই প্রিজার্ভেশন এবং কোয়ালিটি মেনটেন করার কারণে এবং আমাদের দেশি আবহাওয়ায় যে এই গরুগুলো অ্যাডাপ্টেড এই কারণে আমাদের এই গুণগত মানটা অত্যন্ত ভালো জানাবেন আনুল হক সাহেব বাংলাদেশের একজন প্রাণিসম্পদ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক হিসেবে আমাদেরকে একটু বলুন যে এই ধরনের বুল স্টেশন বা আমাদের আমাদের যে প্রাণীজ আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে এই ধরনের স্টেশনের গুরুত্বটা কী হ্যাঁ ধন্যবাদ আপনাকে আপনি নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশে আমাদের যে গবাদি পশু সেগুলো উৎপাদনের দিক দিয়ে খুবই অনুৎপাদনশীল উদাহরণস্বরূপ যেমন বলি যে দুধ মাত্র আমরা বলে থাকি যে হাফ লিটার থেকে এক লিটার দিয়ে থাকে মাংস আমরা আশি কেজি থেকে একশো কেজি পেয়ে থাকি তো এই কারণেই বাংলাদেশ সরকার উনিশশো সাল থেকে আমাদের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে দুধ এবং মাংস বৃদ্ধি করার জন্য আমাদের দেশি যাত্রাকে উন্নত করার জন্য কাজ করে আসতেছে আমরা ইউন বায়োসায়েন্স এই সরকারের একটা সহযোগী প্রতিষ্ঠান হিসাবে কারণ সরকারের পক্ষে সারা বাংলাদেশে যতগুলো গরুকে ক্যাট ইনসিমিনেশন দরকার তার জন্য যে সিমেন্ট দরকার এটি সরবরাহ করা সম্ভবপর হয়ে ওঠে না এবং বর্তমানে সরকারের এই বেসরকারি উদ্যোক্তাদের যাতে এই উন্নয়নে এগিয়ে আসে সেই পরিপ্রেক্ষিতেই ইয়ন বায়োসায়েন্স এই সেক্টরে এগিয়ে আসছে এবং দুধ এবং মাংস বৃদ্ধিতে এইরকম কেন্দ্রের ভূমিকা অপরিসীম যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে এই এই উন্নত জাতের গবাদি পশুর সিমেনের মাধ্যমে আমরা দেশি গরুগুলাকে আজকে উন্নত করতে পেরেছি বলেই আজকে আমাদের দুধের চাহিদা কিন্তু প্রায় আমরা পূরণ করতে যাচ্ছি এবং আপনি যদি মনে করেন যে পার হেড কাউ উৎপাদনশীলতাও যদি আমরা বলি যে দুধ দুধে প্রায় আমরা গড়ে দশ লিটার প্লাসে চলে আসছি এবং সর্বোচ্চ আমরা বাংলাদেশেই এখন চল্লিশ পঞ্চাশ লিটার দুধের ঘাবি পাচ্ছি এবং ঠিক একইভাবে মাংসর দিক থেকেও যেখানে বলছিলাম যে দেশে গরু আশি কেজি একশো কেজি মাংস দেয় সেখানে কিন্তু আমরা অ্যাভারেজে পাঁচশো ছয়শো কেজি মাংস পাচ্ছি এবং সর্বোচ্চ আমরা প্রায় মাংসই আমরা পেয়ে থাকি তিরিশ মন পঁয়ত্রিশ মন পর্যন্ত একটা গরু থেকে যেখানে আমাদের দেশি গরু থেকে আমরা মাত্র দুই মন থেকে আড়াই মন মাংস পাই আমরা এটা বলতে চাই যে আমরা আমাদের এই থার্ড জেনারেশনে এসে কিন্তু আমাদের এই বুলগুলো এবং আমাদের যে এই বুলের যে মাদার এবং দাদি তারাও কিন্তু এই আবহায় অ্যাডজাস্টেড এবং এইটাই আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য আমরা আশাবাদী যে খামারি পর্যায়ে যাবে তারা সহজে এটাকে অ্যাডজাস্ট করতে পারবে এবং অ্যাডজাস্ট করতে পারবে এবং তারা পুরা আমরা যেরকম প্রোডাকশন এখানে পাচ্ছি সেই রকম প্রোডাকশনই পাবে এই শার্টটা যদি আমি সরাসরি আমেরিকা থেকে নিয়ে এসে ইউজ করতাম বা অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসে ইউজ করতাম তাহলে সেটার কিন্তু ওই প্রোডাকশনটা পাওয়া অনেকটা টাফ হতো কিন্তু যেহেতু এটা আমাদের দেশে উৎপাদন আমরা খুবই আশাবাদী যে আমরা ফার্মারের লেভেলে ওই হাই প্রোডাকশনটাই পাবো এ কথা ঠিক যে উৎপাদন থেকে একেবারে বিতরণ পর্যন্ত বা ব্যবহার পর্যন্ত যদি সরবরাহ শৃঙ্খলের ভেতরে মান নিয়ন্ত্রণ করা না যায় তাহলে কৃষককে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেজন্যই কিন্তু সমস্ত নিয়ম নিয়মকানুনকে তারা অনুসরণ করেন মূলত নাইট্রোজেন বক্সের মধ্য দিয়ে এই সিমেন্টগুলোকে পরিবহন করা হয় এবং সেখানে কিন্তু যারা ব্যবহার করেন অর্থাৎ যারা নাকি আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আছেন তারাও কিন্তু এখান থেকে নিয়ে যান এবং তারা কাজে লাগাচ্ছেন আমরা তাদের সাথে কথা বলেও জেনেছি যে তারা অত্যন্ত সন্তুষ্ট এই সিমেন্ট বিষয়ে আসুন শুনে এই তাদের কিছু কথা আপনারা এই এখান থেকে যে বীজটি সংগ্রহ করেন সেটা তো একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনাদের সংরক্ষণ করতে হয় এবং সেইভাবেই তো আপনারা তৃণমূল পর্যায়ে নিয়ে যান অবশ্যই আচ্ছা কিভাবে করেন একটু বলবেন জি এটা হলো কাজটা যতটুকু আপনি বলতে পারেন জি আমরা আসলে এখান থেকে মানে সিমেন্টটা কালেকশন করি করার পরে এটা একটা লিকুইড নাইট্রোজেন স্বতঃস্ফূর্তভাবে দিয়ে এটা আমরা আমাদের ডিলার পয়েন্টে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে যথেষ্ট পরিমাণ লিকুইড নাইট্রোজেনের মধ্যে এটা রাখতে হয় এবং এখান থেকে আমাদের যারা এআই কর্মী আছে প্রতিটি ইউনিয়নে তারা পয়েন্টে আসে এবং তাদেরকে খুব সূক্ষ্মভাবে আমরা স্থান স্থানান্তর করি আর তাদের যে এআই ক্যান আছে ক্যানের মধ্যে আর তারা তো মাঠ পর্যায়ে নিয়ে গিয়ে সিমেন্ট দেয় মানে গাভীর মধ্যে তারা প্রজনন করে আমাদের কাজ সুদে করার জন্য আরেকটা গ্রুপ আছে তারা এটা কাজ আপনারা শুধু সিমেন্টা যেতে মনসম্পন্ন ভাবে সরবরাহ করা যায় সেই সাইডটা আপনারা আমরা এখান থেকে নিয়ে যাই আমাদের পয়েন্ট পর্যন্ত আমাদের পয়েন্ট থেকে আমাদের কর্মীরা কালেকশন করে হ্যাঁ

অত্যন্ত সংবেদনশীলতার সাথেই কিন্তু সেগুলোকে রক্ষা করতে হয় এর খাদ্য ব্যবস্থাপনা এর বাসস্থান ব্যবস্থাপনা এর রোগ ব্যবস্থাপনা সব কিছুই কিন্তু কঠিন নিয়ম অনুসরণ করেই কিন্তু করতে হয় আর পরবর্তীতে যে যে সিমেন্ট সংগ্রহ হয় সেটি কিন্তু ল্যাবরেটরিতে প্রসেস করে সেগুলো কিন্তু সংরক্ষণ করা হয় আসলে অংশ ল্যাবরেটরি প্রসেসগুলো দেখে দিন যেমন আপনারা দেখলেন যে সিমেন্ট কালেকশন হয়ে আমাদের যে পাঁচ বক্স দিয়ে আসে তারপর ওই সিমেন্টার আমরা কালারটা দেখি ভলিউমটা দেখি এবং এরপরে আমরা এটাতে স্পার্ম কি পরিমাণ আছে সেটা আমরা পরিমাপ করি তারপরে আমরা মাইক্রোস্কোপে এটি জীবিত না মৃত এটা আমরা মাস মুভমেন্ট বলে সেই মাস মুভমেন্টটাই মাইক্রোস্কো মাইস্কোপে দেখি এরপরে আমরা এই মাইক্রোস্কোপে অর্থাৎ এটা অ্যানালাইজারও আমরা বলতে পারি সেখানে আমরা এটাকে এটার মোটিলিটি অর্থাৎ প্রতিটি স্পার্মের প্রোগ্রেসিভ মুভমেন্ট সামনের দিকে যাওয়ার মুভমেন্ট সেটা একটা মেজর আমাদের প্যারামিটার এই কোয়ালিটির সেইটা আমরা দেখি এর সঙ্গে ওর সঙ্গে ঠিক কীরকম পরিমাণ আছে সেইটা দেখি মৃত্যু স্পাম কি পরিমাণ আছে আমরা সেইটা দেখি এবং সবগুলোর আমার একটা স্কোর আছে যেমন আমরা যদি প্রোগ্রেসিভ মোটিলিটি যদি সিক্সটির নিচে হয় ওইটা আমরা ওইখানে এটা ফেলে দিয়ে দিই ওইটা আমরা আর ফার্দার প্রসেসের জন্য নিয়ে নিই সচরাচর আমাদের এই বুলগুলো থেকে আমরা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মোটিলিটি আমরা পেয়ে থাকি আর ডেথ এবং অ্যাবনরম্যালিটি এইটাও যদি আমরা টোয়েন্টি পার্সেন্টের বেশি পাই সেটাও আমরা ফেলে দিয়ে থাকি শতভাগ ফিজেন সিমেন্ট হচ্ছে গিয়ে আমাদের বিডিং প্রোগ্রামের মূল প্রোডাক্ট কারণ বাংলাদেশে সাধারণত শতভাগ সিমেন্ট ফিজেন সিমেন্টটা এখন বর্তমানে এখন পর্যন্ত আমাদের এক পর্যন্ত যেভাবে হয়েছে সেটা হচ্ছে বিদেশ থেকে বুল আমদানি করে সিমেন্ট উৎপাদন করা হচ্ছে এবং সেই সিমেন্ট কিন্তু ব্যবহার করা হচ্ছে এইটা কিন্তু লোকাল অ্যাডাপটেশন হচ্ছে না আমরা যেটা করেছি সেটি হচ্ছে আমরা আগে বুলগুলোকে দুই থেকে তিন তিন জেনারেশন লোকালি আমরা অ্যাডাপ্ট করেছি এবং সেই ভুলগুলো থেকে আমরা সিমেন্ট উৎপাদন উৎপাদন করেছি করছি এবং সেই সিমেন্টগুলো কিন্তু লোকাল লোকালগুলোতে যখন আমরা ইনসিমিনেশন করব এতে কিন্তু যে প্রয়োজনীয় হবে যে পরবর্তী বংশধর হবে সেটা কিন্তু অনেক বেশি সাস্টেনেবল হবে এবং অনেক ভালো মানে দুধের উৎপাদন আমরা আশা করি ইনসাল করতে পারবো জাত উন্নয়নে আমাদের শতভাগ লোকাল ফিজিয়ানের যে প্রসেস আমরা শুরু করেছি লোকাল অ্যাডাপ্টেশনের মাধ্যমে এটি একটি সাস্টেনেবল প্রোগ্রাম আমি আশা করি আমাদের বাংলাদেশে ভবিষ্যতে লোকাল হানড্রেড পারসেন্ট ফিজিয়ান আমরা উৎপন্ন করতে সক্ষম হব এবং এতে করে আমাদের দুধের প্রচুর উৎপাদন বেড়ে যাবে ইনশাল মূল কথা হচ্ছে যে আমরা যদি সঠিক বৈজ্ঞানিক রীতি বিধি অনুসরণ করতে পারি তাহলে আমাদের দেশে উন্নত মানের সিমেন্ট উৎপাদন করা সম্ভব যেটি ইয়ং তার কার্যক্রমের মধ্য দিয়ে প্রমাণ করেছে আমরা মনে করি যে বাংলাদেশে অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে অনেক বড় বড় খামার আছে তারা চাইলেই কিন্তু নিজেদের আন্তরিকতা দিয়ে এরকম একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন এবং আসলেই বাংলাদেশে এরকম অসংখ্য প্রতিষ্ঠান গড়ে ওঠা দরকার আমরা বর্তমানে যে প্রাণী সম্পদের ক্ষেত্রে অগ্রগতি অর্জন করেছি সেই অগ্রগতির ধারাকে যদি অব্যাহত রাখতে হয় আমাদের যদি প্রাণী সম্পদের উৎপাদনশীলতা বাড়াতে হয় দুধের উৎপাদন বা মাংসের উৎপাদন বাড়াতে হয় তাহলে ব্রিডিং ফার্ম একটা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ এবং সেই জায়গাটিতে একটি বড় ধরনের পরিবর্তন হওয়া খুবই জরুরি এবং বড় বড় শিল্পপতি ব্যবসায়ী যারা আছেন তারা এই জায়গায় কিন্তু একটি বড় দায়িত্ব পালন করতে পারেন কারণ এটি শুধুমাত্র দেশের কৃষকের বা খামারিদের যে ভাগ্য উন্নয়ন করবে তা নয় এটি কিন্তু দেশেরও অর্থনীতির ক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখবে কারণ এখন আমরা যে পর্যায়ে উৎপাদন করছি উদ্বৃত্ত জিনিস কিন্তু আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো যদি মানসম্পন্ন দুধ বা মাংস আমরা আমাদের দেশে উৎপাদন করতে পারি আমরা চাইব এই ধারায় সকলে অগ্রসর হবেন এবং এর মধ্য দিয়েই আমাদের দেশটি একটি উন্নত দেশে পরিণত হবে একথা ঠিক যে মানুষ উদাহরণ সৃষ্টি করেন মানুষ নতুন নতুন জিনিস তৈরি করেন বিজ্ঞানীরা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করেন সম্প্রসারণ কর্মীরা মাঠে নিয়ে যান নতুন নতুন বিষয় সেটি আমরা যখন এই অনুষ্ঠানে প্রচার করে থাকি সেটাই কিন্তু শেষ নয় শেষ হচ্ছে তখনই যখন এগুলোকে অন্য কেউ অনুসরণ করেন আমরা চাইবো যেখান থেকে যে সমস্ত উদাহরণগুলো আমরা দেখেছি সেগুলো অন্য কোনো উদ্যোক্তা অন্য কোনো খামারি অনুসরণ করার চেষ্টা করবেন এবং তার মধ্য দিয়ে কিন্তু আমরা কৃষিক্ষেত্রে বা সম্পদের ক্ষেত্রে বা মৎস্য চাষের ক্ষেত্রে যে সমস্ত সম্ভাবনাগুলো আছে সেগুলোকে বিকশিত করতে পারবো আমাদের এখনও করার মতো অনেক কাজ রয়ে গেছে সে কাজগুলো একা করলে তো হবে না সকলকে মিলেই করতে হবে একদল করেছেন সফলতা এনেছেন আপনারাও নিশ্চয়ই সেগুলোকে অনুসরণ করবেন এবং করার চেষ্টা করবেন তাহলেই তো আমরা দেশটাকে শুদ্ধ করতে পারবো আজ এ পর্যন্তই সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সকলকে ধন্যবাদ